ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলার প্রথম শিক্ষক ও নবজাগরণের অগ্রদূত। বাংলার নবজাগরণ মানেই এক নতুন ভোরের সূচনা। ঊনবিংশ শতকের সেই অন্ধকারাচ্ছন্ন সমাজে, যেখানে কুসংস্কার, অশিক্ষা ও গোঁড়ামি মানুষের জীবনকে শৃঙ্খলিত করে রেখেছিল, সেখানেই এক মহাপুরুষ আবির্ভূত হলেন। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি শুধু শিক্ষার আলো ছড়িয়ে দেননি, এক নতুন মানবিক সমাজের স্বপ্ন দেখিয়েছেন। আজ 26শে সেপ্টেম্বর, তার জন্মদিনে আমরা তাকে কেবল স্মরণ করি না, গভীর শ্রদ্ধায় মাথা নত করি। ভাবলে দেখা যায় এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবেও পালন করা যায়, কারণ বাংলার প্রায় প্রতিটি শিশুর প্রথম অক্ষর জ্ঞান শুরু হয়েছিল তার হাত ধরে। তিনি আমাদের চিরন্তন অক্ষর গুরু, প্রথম শিক্ষক। 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন ঈশ্বরচন্দ্র। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন গ্রামের পুরোহিত। মাতা ভগবতী দেবী ছিলেন অপরিসীম ধৈর্য ও সাহসের প্রতিমূর্তি। আর্থিক অনটন ছিল চরম, কিন্তু ছোট্ট ঈশ্বরচন্দ্রের মনে জ্ঞানের প্রতি এক অদম্য তৃষ্ণা জন্মেছিল। গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা শুরু হলেও অচিরেই স্পষ্ট হয়ে গেল এই শিশুর মেধা অন্যদের থেকে আলাদা। তার শৈশব কেটেছিল দারিদ্র্যের ঘেরাটোপে। যখন উচ্চশিক্ষার জন্য কলকাতায় যাওয়ার প্রয়োজন হলো, তখনও তার দৃঢ় ইচ্ছাশক্তি তাকে এগিয়ে নিয়ে গেল। মাইলের পর মাইল পথ কখনো হেঁটে, কখনো গাড়োয়ানের সঙ্গ নিয়ে তিনি পৌঁছে গেলেন কলকাতার সংস্কৃত কলেজে। পড়াশোনার প্রতি তার অনুরাগ ছিল এত প্রবল যে রাতের অন্ধকারে রাস্তার বাতির নিচে বসে পাঠ্য বই পড়তে দেখা যেত তাকে। এই ছবিটাই যেন আজও বাংলার শিক্ষা প্রেমের এক অমলিন প্রতীক। সংস্কৃত কলেজে তার অসামান্য প্রতিভা ও অক্লান্ত পরিশ্রম তাকে এনে দিল বিদ্যাসাগর উপাধি, বিদ্যার সাগর। এই নামের মধ্যেই যেন নিহিত রয়েছে তার জীবনের প্রকৃত পরিচয়, অগাধ জ্ঞানের এক অসীম মহাসমুদ্র।
কিন্তু ঈশ্বরচন্দ্রের শিক্ষালাভ ছিল কেবল নিজের জন্য নয়। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে সমাজকে অজ্ঞতার অন্ধকার থেকে মুক্ত করতে হলে শিক্ষার আলো সর্বত্র পৌঁছানো জরুরি। এই ভাবনা থেকেই তিনি রচনা করলেন বাংলার ইতিহাসের এক অমর গ্রন্থ বর্ণপরিচয়। সরল ও স্পষ্ট ভাষায় লেখা এই বই আজও অসংখ্য শিশুর অক্ষর জ্ঞান অর্জনের প্রথম ধাপ। অ, আ, ক, খ এর প্রতিটি অক্ষরের সঙ্গে জড়িয়ে আছে বিদ্যাসাগরের সেই মহান প্রচেষ্টা। বাংলার প্রায় প্রতিটি পরিবারে শিশুদের প্রথম পাঠের সময় বর্ণপরিচয় হাতে নেওয়া যেন এক অলিখিত প্রথা। অজান্তেই প্রতিটি শিশু তার কাছে শিক্ষার প্রথম ঋণ শোধ করে। এই কারণেই তাকে বাংলার প্রথম শিক্ষক বললে একটুও বাড়িয়ে বলা হয় না। ঊনবিংশ শতকে রক্ষণশীল সমাজে নারী শিক্ষা ছিল প্রায় অচিন্তনীয় এক ধারণা। কিন্তু বিদ্যাসাগর সাহসের সঙ্গে সেই চিরাচরিত বাধা ভেঙে নারী শিক্ষার পথ তৈরি করেন। কলকাতার বেথুন স্কুল সহ বহু প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনায় তিনি ছিলেন অগ্রণী। তিনি মনে করতেন যে সমাজ নারীদের শিক্ষার সুযোগ দেয় না, সে সমাজ কখনোই প্রকৃত অগ্রগতির পথে এগোতে পারে না। শুধু শিক্ষার ক্ষেত্রেই নয়, মানবতার বৃহত্তর কল্যাণে তিনি ছিলেন এক বিরল সমাজ সংস্কারক। তৎকালীন সমাজে বিধবারা নানান কুসংস্কার আর সামাজিক অবহেলার শিকার হতেন। বিদ্যাসাগর তাদের জীবনে নতুন আলো আনতে এগিয়ে এলেন। তার অক্লান্ত প্রচেষ্টার ফলে 1856 সালে ব্রিটিশ সরকার বিধবা বিবাহ আইন পাশ করে। আইন পাশের পরও তিনি বহু বিধবার পুনর্বিবাহের বাস্তব ব্যবস্থা করেন। সমাজের তীব্র বিরোধিতা, নিন্দা, এমনকি ব্যক্তিগত অপমান কিছুই তাকে পিছু হটাতে পারেনি। বিদ্যাসাগর কেবল শিক্ষাবিদ বা সমাজ সংস্কারকই ছিলেন না, তিনি ছিলেন বাংলা গদ্যের অন্যতম নির্মাতা। সেই সময় বাংলা গদ্যের ভাষা ছিল ভারী, জটিল এবং সংস্কৃত নির্ভর। বিদ্যাসাগরই গদ্যকে সহজ, প্রাঞ্জল ও পাঠযোগ্য রূপ দেন। তার রচিত বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, বর্ণপরিচয় সব কটি বই বাংলা সাহিত্যের ভাষাকে নতুন প্রাণ দিয়েছে। আজ আমরা যে আধুনিক গদ্যরীতিতে কথা বলি ও লিখি, তার ভিত গড়ে গিয়েছিলেন তিনি। ভারতে আমরা 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালন করে থাকি। কিন্তু ইতিহাসের গভীরে তাকালে দেখা যায় 26শে সেপ্টেম্বরও শিক্ষক দিবস হিসেবে সমান মর্যাদা পেতে পারে। কারণ বিদ্যাসাগরের জন্মদিন কেবল একজন মহান ব্যক্তির জন্মতিথি নয়, এটি শিক্ষার নবজাগরণের দিন। তার কারণে আজ বাংলা সমাজে শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছেছে। নারী পুরুষ নির্বিশেষে সবাই শিক্ষার অধিকার পেয়েছে। তার লেখা বর্ণপরিচয় পড়ে যে অসংখ্য শিশু প্রথম অক্ষরের সাথে পরিচিত হয়েছে, তাদের কাছে বিদ্যাসাগর সেই প্রথম গুরু, যিনি অজ্ঞানতার অন্ধকার ভেদ করে জ্ঞানের আলো ছড়িয়েছেন। তাই আজকের দিনে তাকে স্মরণ করা মানে শুধু অতীতের স্মৃতি রক্ষা নয়, এটি শিক্ষা ও মানবতার চিরন্তন মশালকে পুনরুজ্জীবিত করা। 2 শতাব্দী পেরিয়েও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শ আজও সমান প্রাসঙ্গিক। দারিদ্র, কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে তার সংগ্রাম আমাদের শেখায় যে সত্যিকারের পরিবর্তন আসে জ্ঞানের আলো ও মানবিক মূল্যবোধের মাধ্যমে। আজ যখন আমরা দেখি এখনো সমাজের নানা স্তরে শিক্ষা পৌঁছয়নি, মেয়েরা অনেক ক্ষেত্রে সুযোগ থেকে বঞ্চিত, তখন বিদ্যাসাগরের আদর্শ যেন আরো প্রয়োজনীয় বলে মনে হয়। তার জীবনে আমাদের শেখায় অক্লান্ত পরিশ্রম, সাহসিকতা ও মানবিকতার মিশেলে যে কোনো সমাজকে নতুন করে গড়ে তোলা যায়। তার জন্মদিনে আমরা যদি প্রতিজ্ঞা করি যে প্রতিটি শিশুর কাছে শিক্ষা পৌঁছে দেব, নারী পুরুষ নির্বিশেষে শিক্ষার অধিকার নিশ্চিত করব, তাহলেই হবে বিদ্যাসাগরের প্রতি প্রকৃত শ্রদ্ধা। আজ 26শে সেপ্টেম্বর আমরা গর্বের সঙ্গে বলতে পারি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেবল বাংলার নয়, সমগ্র ভারতের প্রথম পথপ্রদর্শক শিক্ষক।
প্রতিটি শিশুর প্রথম অ, আ, ক, খ উচ্চারণে, প্রতিটি শ্রেণী কক্ষে তার অবদান প্রতিধ্বনিত হয়। তিনি আমাদের চিরন্তন গুরু, শিক্ষার নক্ষত্র, যার আলো কখনো নিভবে না। কণ্ঠে ইন্দ্রাণী পালিত কর্মকার। ধন্যবাদ।